ছাদে অনেক সবজি হয়েছে, আজকে ছাদ থেকে কি কি সবজি তুললাম তাই আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমার ছাদে একটু মোটামুটি আল্লাহর রহমতে অনেক সবজি হয়েছে। তো হচ্ছে চারটা চাল কুমড়া মাশাআল্লাহ একসাথে হয়েছে, তো তার থেকে বড় একটা কাটলাম, আর হচ্ছে দুইটা বেগুন কাটলাম। বেগুন দুইটা অনেক বড় হয়েছে, কিন্তু বেগুন দুইটার ভিতরে না বিচি হয়নি, অনেক সুন্দর ছিল। আর এই বেগুনগুলো অনেক বড়ই হয়। আর পুঁই শাকের থেকে কিছু পাতা তুলবো, হচ্ছে এই গোড়ার পাতাগুলো না কয়েকদিন পর পর তুলে দিতে হয়, না হলে হচ্ছে পচে যায়। তো পচে ফেলে দেওয়ার বদলে হচ্ছে খেয়ে ফেলাই ভালো না বলো? তো হচ্ছে আমি মাঝে মাঝে এই এই পাতাগুলো তুলি, মোটা পাতাগুলো, গোড়ার পাতাগুলা। তো হচ্ছে এগুলো দিয়ে পকোড়া খাওয়া যায় বা কোনো সবজির মধ্যেও দেওয়া যায়। তো আমার ছেলে মেয়ের বিকালের নাস্তার জন্যই আমি আসলে এগুলো পাতাগুলো তুলে এনেছি। তো এই যে তুলে আনার পরে আমি হচ্ছে এগুলো হচ্ছে সুন্দর করে ধুয়ে নিব। এগুলো ধোয়া শেষ হয়ে গেলে, এগুলো না ছাদে ছিল আর নিচের দিকে ছিল, তো তো বৃষ্টি পড়ার কারণে অনেক বালি বালি লেগে গিয়েছিল এর সাথে। তো এগুলো হচ্ছে কয়েক ধোয়া দিয়েছি আমি, পাঁচ ছয় ধোয়া দিয়েছি। তারপরে হচ্ছে যতক্ষণ না নিচে পর্যন্ত নিচে ভালো সাদা পানি বের হয়েছে ততক্ষণ আমি ধুয়েছি। তারপরে হচ্ছে পাতার চেহারা দেখলেই বুঝতে পারবা তুমি, তোমরা ধুইতে ধুইতে এর অবস্থা আমি কি করছি। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে টুকরো করে কেটে নিব। টুকরো করে কেটে নিয়ে, মানে বেশি কুচি কুচিও না, আবার বেশি বড় বড়ও না, মাঝারি সাইজ করে কেটে নিব। তারপরে হচ্ছে সেইগুলো আমি বেসন আর চালের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে ব্যাস হয়ে গেল। ফ্রাই প্যানে একটু তেল গরম করে তার মধ্যে হচ্ছে বড়াগুলা দিয়ে দিব, পাকোড়াগুলা। এটা খেতে অসম্ভব মজা লাগে, অসম্ভব, তোমরা বিশ্বাস করবে না না বানিয়ে খাওয়া পর্যন্ত। অবশ্যই তোমরা এটা একবার বানিয়ে হলে, একবারের জন্য হলেও বানিয়ে খাবা আর আমাকে কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে। আসলে অসম্ভব মজা লাগে। আর চালের গুঁড়াটা অবশ্যই দিবা, না হলে হচ্ছে ক্রিস্পি হয় না, কারণ যেহেতু হচ্ছে এটা হচ্ছে পুঁই শাকের পাতা, সেজন্য বেশি করে চালের গুঁড়া দিতে হবে, তাহলে সুন্দর হবে, ক্রিস্পি হবে আর খেতে দারুণ মজা হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে আর আমার জন্য অনেক দোয়া করবে। আর তোমরাও ভালো থাকার চেষ্টা করবে। আর আশেপাশে যে সব পরিবেশ পরিস্থিতি চলতেছে সবাই সাবধানে থাকবে আর সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।